আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে ফালাক বুড়ি গাড়িটা বারবার উঁচু করছে আর আমাকে বলছে তাকাও তাকাও, মানে ওকে দেখতে বলছে। নাও তো আবার নাও তো ময়না। ওয়াও, তুমি গাড়ি উঁচু করতে পারো? এখন কোথায় যাচ্ছ? কি আছে? জোরে বলো কি আছে, আমি বুঝতেছি। ওর মাঝে মাঝে ওর কিছু কথা আমি বুঝতেই পারি না কি বলে। কি হয়েছে ময়না? আবার আবার কি হয়েছে? আবার উঁচু করেছো? কি যাচ্ছে? প্লেন? কি যাচ্ছে? প্লেন। যাও দেখো, বলছে দেখি। দেখেছো? আসো এবার চলে আসো, চলে গিয়েছে, আসো। হুম, হ্যাঁ আবার একটু পরে আবার যাবে, তুমি তখন আবার গিয়ে দেখবা। ওকে? কি হয়েছে ময়না? না নাই, তুমি যাও গিয়ে বলটা নিয়ে আসো, যাও। ওই যে বল, যাও। সকালের জন্য রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে। মাছটাকে একটু কষিয়ে নেব। আগের দিন তো দেখিয়েছি আপনাদেরকে যে এটা আমি কিভাবে রান্না করেছি। সকালের নাস্তা সেরে এখন একটু চা বানাচ্ছি। চাটা বেশি ফুটায় না, বেশি ফুটালে তিতা হয়ে যায়, খেতে পারি না তিতা চাটা। বাবা, বাহিরের রোদটা দেখেন, দেখে ভয় লাগছে। বাহিরে এত রোদ, বাপরে বাপ। আর গরম তো মাশাআল্লাহ। কি করছো তুমি পাউরুটি নিয়ে? চা দিয়ে খেতে চাও তাই? চলো রুমে চলো, চলো চলো চলো। গরম বাবা। চায়ের কাছে আসবা না, ওকে? প্রচুর গরম কিন্তু না, সরে যাও। খুলে দিব? ওকে। তোমার মুখে কি তাল মিশ্রি? তোমার পছন্দ ওটা খেতে? দুষ্টু বুড়িকে খাবার খাওয়ালাম মাত্র, শেষ করলাম। ঘন্টা লাগে, 1-1.5 ঘন্টা তো লাগেই ওকে খাওয়াতে। কি ময়না বলো? বলছে রুটি মজা। মজা? আবার বলো। এই যে ফালাক বুড়িকে আমি দোল দিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আসলে ওর অনেক সকালে উঠেছে আজকে 5:30টার দিকে, এজন্য খাবার টাবার খাইয়ে ওকে এখন একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি। এখন বাজে হচ্ছে 9টা 9:30টার মতো। ঘুমাও ময়না, তাড়াতাড়ি ঘুমাও। দুপুরের রান্নাটা করতে হবে আবার, ওকে ঘুম পাড়িয়ে তারপরে সবকিছু রেডি করব। এই যে ফালাক বুড়ি ঘুমিয়ে গেছে, ঘুমাবে না তো ঘুমাবেই না। তারপরে অনেক এটা সেটা বুঝিয়ে ঘুম পাড়ালাম। এই যে লাউ ভাজি করব, লাউটাকে কুটে নিয়েছি আর প্রেসার কুকারে দিব, তার কারণ লাউটা গলতে একটু সময় লাগছে। বাবা ভাঙাই যাচ্ছে না।
পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তো এই যে এখন দিয়ে দিচ্ছি লবণ, একে একে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এই যে লাউটা দিয়ে দিব এবার। বাবা হাতে ছেঁকা লাগলো। তো এই যে এখানে আমি ডাল ভর্তা করব, সেজন্য সিদ্ধ দিয়েছি। তো এখানে হচ্ছে একটু হলুদের গুঁড়া, একটু ঝালের গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে সিদ্ধই বসিয়েছি। হাফ সিদ্ধ হয়েও গিয়েছে, একটু সময় লাগবে। যে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, আমি হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়েছি একটু, আর এখানে একটু পেঁয়াজ ভেজে দিব আর কি। ভেজে বলতে পেঁয়াজ বেরেস্তা করে তারপরে দিব, তাহলে খেতে অনেক ভালো লাগে। ফালাক বুড়ি এখানে বসে বসে দুষ্টুমি চলছে ওর। দুষ্টুমি চলছে তোমার? কি কোথায় যাও এখন? কোথায় যাও? কোথায় যাচ্ছ? ফালাক, তুমি কি নিবা তাই বলো, তোমাকে একটা জিনিস দিতে চাই আমি। চকলেট নিবা? নিবা না চকলেট? তাহলে কি নিতে চাও? গাড়ি নিতে চাও? কি গাড়ি নিতে চাও? হ্যাঁ, এই যে বুড়িটার সাথে এটা সেটা বলছি, বুড়িটা একটু এসে এসে আমার পাশে শুয়ে থাকছে, তাই না মানা? বাজি ফুটাতে চাও? তোমার কি অনেক সর্দি লেগেছে? তোমার সর্দি যেতেই চাচ্ছে না। আল্লাহকে বলো, আল্লাহ আমার সর্দিটা সেরে দাও। হাত দেয় না, ক্যামেরাতেও করছো কেন?